সোশ্যাল মিডিয়াতে ঝড় তুলেছেন অভিনেত্রী জান্নাতুল সুমাইয়া হিমি। সম্প্রতি তিনি জিমে শরীরচর্চা করার কিছু ছবি ও ভিডিও পোস্ট করেছেন, যেখানে দেখা যাচ্ছে হিমি নানা ধরনের ব্যায়াম করছেন। ডাম্বেল লিফট থেকে শুরু করে স্কোয়াট পর্যন্ত সব কিছুতেই তিনি ব্যস্ত। কিন্তু এই ছবিগুলো ঘিরে উঠেছে তুমুল বিতর্ক। অনেকেই বলছেন এটা নিছক শরীরচর্চা নয়, বরং শরীর দেখানোর কৌশল। বিশেষ করে হিমির পরনে আটসাট পোশাক নিয়ে সমালোচনার ঝড় বইছে ফেসবুক, ইনস্টাগ্রামে। অনেকেই লিখেছেন, জিমের ট্রেনিংয়ের থেকে বেশি গুরুত্ব পাচ্ছে তার শরীরের প্রদর্শনী। বিস্তারিত জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। এই প্রসঙ্গে মুখ খুলেছেন কেয়া পায়েল। তিনি সরাসরি মন্তব্য করেছেন, শরীরচর্চা করার সময় শরীর ফিট রাখার দিকে মন দেওয়া উচিত, কিন্তু যদি সেটা মানুষকে দেখানোর জন্য হয় তাহলে সেটা শরীরচর্চা নয়, শরীর দেখানোর কৌশল মাত্র। এদিকে হিমির ভক্তরা অবশ্য তার পক্ষ নিয়েছেন। তারা বলেছেন, জিমে গিয়ে ছবি বা ভিডিও পোস্ট করা নতুন কিছু নয়। অনেক তারকাই ফিটনেস লাইফস্টাইল শেয়ার করেন, এতে ভুল কিছু নেই, বরং মানুষকে অনুপ্রাণিত করা উচিত যাতে তারা ব্যায়ামে আগ্রহী হয়। তবে কেয়া পায়েলের মন্তব্যের পর এই বিতর্ক আরও তীব্র হয়েছে। এখন দর্শকদের মনে প্রশ্ন, হিমির এই জিম ভিডিওগুলো কি সত্যিই শরীরচর্চা, নাকি এর আড়ালে লুকিয়ে আছে শরীর দেখানোর খেলা? আপনারা কি বিষয়ে ভাবছেন? নিচে কমেন্ট করে আপনার মতামত জানান। ধন্যবাদ।